পাবদা মাছ রান্না করার একটা পারফেক্ট রেসিপি শেয়ার করব আজ। পাবদা মাছে একটা এক্সট্রা গন্ধ থাকার ফলে অনেকেই এই মাছটাকে অ্যাভয়েড করে থাকেন। আমি যেভাবে এই মাছটি ভুনা করব তাতে এখানে কোনো বাজে স্মেল থাকবে না আর খেতেও খুব মজার হবে। রান্না করার জন্য এখানে হাফ কেজি পরিমাণ পাবদা মাছ নিয়েছি। পাবদা মাছে একটা বাজে স্মেল থাকার সবথেকে বড় কারণ হচ্ছে মাছটা যদি পারফেক্টভাবে ক্লিন না করা হয়। এই মাছের উপরে কিন্তু কালো কালো ময়লা থাকে। আমি তারের মাজনির সাহায্যে মাছটাকে ঘষে ঘষে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। দেখুন মাছের উপরে কিন্তু কোনো কালো ময়লা নেই। মাছটা তারের মাজনির সাহায্যে খুব ভালোভাবে ক্লিন করে নিতে হবে। আর মাছের মাথার পাশের যে অংশটা, এখানেও কিন্তু অনেক ময়লা থাকে। কয়েকবার লবণ দিয়ে দিয়ে মাছটাকে খুব ভালোভাবে কচলে কচলে পরিষ্কার করে নিতে হবে। আর মাছগুলোকে বেশ কয়েকবার পানি পাল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন। যে কোনো মাছ খুব ভালোভাবে ক্লিন করে নিলে কিন্তু মাছে কোনো বাজে স্মেল থাকার সম্ভাবনা থাকে না। এবার রান্না করার জন্য প্যানে কিছুটা তেল দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। পেঁয়াজ কুচিগুলোকে হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচিগুলো যখন এরকম অনেকটা ব্রাউন কালার হয়ে যাবে তখন দিয়ে দিব রসুন বাটা হাফ চা চামচ পরিমাণ। রসুন বাটা দিয়ে একটু ভেজে নেওয়ার পরেই এখানে গুঁড়া মশলা অ্যাড করতে হবে, তাই কিছুটা পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া দেড় চা চামচ ও হাফ চা চামচের থেকেও কিছুটা কম ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এখন এই মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আরও কিছুটা পানি দিয়ে দিলাম। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নার টেস্ট ততই ভালো হবে। মশলা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে দুইটা পাকা টমেটো কুচি দিয়ে দিলাম। মাঝারি সাইজের দুইটা পাকা টমেটো এরকম লম্বা চিকন করে কেটে নিয়েছি। এখানে টমেটোর পরিমাণটা কিন্তু অনেক বেশি দিতে যাবেন না, হাফ কেজি মাছের জন্য দুইটা টমেটোই পারফেক্ট হবে। এই মশলার সাথে টমেটোগুলো একটু ভেজে নেওয়ার পরেই প্যানটা ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নিলাম। দেখুন এখানে টমেটোগুলো অনেকটা নরম হয়ে গেছে। এখন দিয়ে দিব পানি। আপনারা এই মাছ ভুনাতে কতটুকু গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী পানি দিয়ে দিবেন। আমি এক কাপের মতো পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর একটু নেড়ে মিশিয়ে নেওয়ার পরেই প্যানটাকে আবারও ঢেকে দিব এবং এখানে ভালোভাবে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিতে ভালোভাবে একটা বলক চলে আসলে এবং ঝোলটা কিছুটা জাল হয়ে যাওয়ার পর ঢাকনা খুলে নিলাম। এখন এখানে পাবদা মাছগুলো দিয়ে দিব। এ পর্যায়ে মাছটাকে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। এরপর কিন্তু এটা নাড়াচাড়া করা যাবে না, কারণ পাবদা মাছ অনেক নরম থাকে। এখন একটু নেড়ে মিশিয়ে নেওয়ার পরেই প্যানটাকে আবারও ঢেকে দিব। এরপর কিন্তু এটা আর চামচের সাহায্যে নাড়াচাড়া করা যাবে না। এই তরকারিটা মাঝে মাঝে নেড়ে দিতে হবে, নাহলে নিচে লেগে যেতে পারে। প্যানটা দুলিয়ে দুলিয়ে এটা এভাবে নেড়ে দিবেন। চামচ দিয়ে নাড়াচাড়া করলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। এই মাছের ঝোল অনেকটা ঘন হয়ে যাওয়ার পর ঢাকনা খুলে নিলাম।
এ পর্যায়ে এখানে কয়েকটি আস্ত কাঁচামরিচ ও কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। লবণ চেক করে কিছুটা লবণ অ্যাড করে দিলাম। এখন প্যানটাকে ঢেকে রাখবো প্রায় দুই থেকে তিন মিনিটের মতো। এ পর্যায়ে চুলার আঁচটা অবশ্যই একটু কমিয়ে রাখবেন। প্রায় তিন মিনিট পর ঢাকনা খুলে নিলাম। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করে দিবেন। আর ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন। আমার এই রান্নাটা কিন্তু একদমই হয়ে গেছে। দেখুন মাছ ভুনাটা দেখেই অনেক বেশি লোভনীয় মনে হচ্ছে। পাবদা মাছের এই ভুনাটা খেতে কিন্তু খুবই মজার হয়। আপনারা এইভাবে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।